আপনার এই অ্যাড্রেসটা কি আছে এখানে?
এটা আমার কলাইকুণ্ডা।
কলাইকুণ্ডা। তো আমরা মোটামুটি এখন 9টা বাজে, আমরা এক্ষুনি আপনাকে ডেলিভারি করলাম।
হ্যাঁ।
তো 9টার সময় আমরা ডেলিভারি করছি গাড়িটা, প্রবলেম হতে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা ম্যাডাম, কি প্রবলেম হয়েছিল একটু আমাকে বলবেন গাড়িটার মধ্যে?
গাড়িটা হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছিল, মানে আর অন হচ্ছিল না।
আচ্ছা, তো বন্ধ হয়ে যেতে আমাদেরকে কন্ট্যাক্ট করেছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কন্ট্যাক্ট করতে তারপরে
শোরুম থেকে এসে নিয়ে গিয়েছিল গাড়ি, আবার এই যে আজকে দিয়ে যাচ্ছেন।
আচ্ছা আবার দিয়েও আমরা যাচ্ছি। তো ম্যাডাম কেমন লাগছে আমাদের হোম সার্ভিসগুলো?
ভালো।
ভালো লেগেছে তো? আপনার এই অ্যাড্রেসটা কি আছে এখানে?
এটা আমার কলাইকুণ্ডা।
কলাইকুণ্ডা। তো আমরা মোটামুটি এখন 9টা বাজে, আমরা এক্ষুনি আপনাকে ডেলিভারি করলাম।
হ্যাঁ।
তো 9টার সময় আমরা ডেলিভারি করছি গাড়িটা, প্রবলেম হতে।
হ্যাঁ। হ্যাঁ।
ম্যাডাম এর জন্য আপনার কি কোনো রকম কিছু সার্ভিস চার্জ নেওয়া হয়েছে বা ধরুন নতুন যে মোটরটা চেঞ্জ করা হলো তার জন্য কোনো পয়সা নেওয়া হয়েছে?
না। না না। না।
ওটা কিন্তু এক টাকাও নেওয়া হয়। তো মোটামুটি এই গাড়িটা অ্যাকচুয়ালি ম্যাডামের প্রবলেম হয়েছিল, তো যার কারণে আমরা আজকে হোম সার্ভিস দিয়ে গেলাম। তো ম্যাডাম কেমন লাগছে আমাদের হোম সার্ভিসগুলো?
ভালো।
ভালো লেগেছে তো? না আমাদের শোরুমেও যেতে হয়নি আপনাকে, আমরা মোটামুটি পৌঁছে দিয়ে গেলাম গাড়ি।
না।
কতদিন হয়েছে আপনার গাড়িটা নেওয়া?
গাড়িটা প্রায় 6 মাস।
6 মাস মতন হতে যায়। আচ্ছা ম্যাডাম, কি প্রবলেম হয়েছিল একটু আমাকে বলবেন গাড়িটার মধ্যে?
গাড়িটা হঠাৎ করেই বন্ধ হয়ে গিয়েছিল, মানে আর অন হচ্ছিল না।
আচ্ছা, তো বন্ধ হয়ে যেতে আমাদেরকে কন্ট্যাক্ট করেছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কন্ট্যাক্ট করতে তারপরে
শোরুম থেকে এসে নিয়ে গিয়েছিল গাড়ি, আবার এই যে আজকে দিয়ে যাচ্ছেন।
আচ্ছা আবার দিয়েও আমরা যাচ্ছি। তো আমরা কিন্তু নিয়ে গেছিলাম, আবার দিয়েও যাচ্ছি, ঠিক আছে।
হুম।
আর অ্যাকচুয়ালি প্রবলেম বলতে ম্যাডাম এর মোটরটা যেটা ওটা ফল্ট হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা।
তো যার কারণে আমরা মোটরটাও চেঞ্জ করে দিই, ঠিক আছে। যেহেতু আপনার 1 বছর ওয়ারেন্টি ছিল, ওটা কেমন লাগছে আপনার বলুন 1 বছর চেঞ্জ করে দিতে, যেহেতু নতুন আবার পেয়ে গেলেন আপনি, ঠিক আছে। তো এটা খুব ভালো একটা জিনিস, তাই না, যে 1 বছরের মধ্যে প্রবলেম হতে চেঞ্জ করে দিলাম।
হ্যাঁ।